Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি মানে সকালবেলা জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, তারপরে মাছ নিয়ে এসেছি, সেই মাছগুলো এখন মানে কাটবো বাছবো, তোমরা দেখতে থাকো।
এই দেখো, এখানে হচ্ছে মোরলা মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে খয়রা মাছ। প্রত্যেক দিনই তো মানে বড় বড় মাছ খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম মাছ খাই। তাই এখানে মোরলা মাছ নিয়েছি, মোরলা মাছের চচ্চড়ি রান্না করবো। আর দেখি এই খয়রা মাছটা কী দিয়ে রান্না করি। চলো এখন এই ছোটো মাছগুলো বেছে নিই, তারপরে বড় মাছটা কাটবো পরে লাস্টে। ছোটো মাছটা শুধু এই পেটগুলো এরকমভাবে গেলে নিলেই হয়ে যাবে। এরকম ছোটো মাছ না সবসময় পাওয়া যায় না। চলো মাছগুলো প্রত্যেকটা মাছের পেট গেলে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি। এতগুলো মাছের পেট গেলে ফেলেছি, এখন এতগুলো রয়েছে। শরীরটা একটু ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে। এখানে একটা পুঁটি মাছ আছে, পুঁটি মাছের এই যে আঁশটা ছাড়িয়ে নিচ্ছে হাত দিয়ে। এই দেখো মাছগুলো ভালো করে লবণ দিয়ে না এরকম পরিষ্কার করে নিতে হয়, তাহলে মাছের গায়ে যে নোংরাগুলো থাকে সব পরিষ্কার হয়ে যায়। তারপরে ঝুড়ির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই মাছটা না খেতেও ভালো। এরকম ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম।
দেখো এই মাছটা ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে এই মাছটা না একটু বাইরে গিয়ে কেটে নিয়ে আসতে হবে, নয়তো এই আঁশ ছাড়াতে গেলে খুব ছিটকায়, আর সাদা টাইলসের মধ্যে আটকে থাকলে দেখাও যায় না। এই দেখো মাছগুলো একদম টাটকা। এখন এই মাছগুলো কাটতে যাচ্ছি, তারপর কেটে এসে তোমাদের আবার দেখাচ্ছি।
এই দেখো মোরলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে জিরে মানে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে যে সবজিগুলো কেটে রেখেছি, মানে আলু, মূলো, বেগুন, তারপরে ঝিম, মানে যত শীতের সবজি আছে সমস্ত সবজিগুলো একদম মানে সরু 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 করে কেটে মানে এই মানে এই দিয়ে কড়াইতে দিয়ে দেবো। এই দেখো এই দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, আর কোনো কিছু দেবো না। এগুলো দিয়েই ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভালো করে কষিয়ে তখন তারপরে জল দিয়ে দেবো। এই দেখো সবজিটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দেবো। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেল, মাছগুলো দিয়ে দেবো, আর তারপরে নামানোর আগে ধনে পাতা দেবো। তোমরা দেখতে থাকো।
এখানে লেবুগুলো কেটে নিয়েছি, এখন এটা রস বানাবো।
আমি তো লেবু খেলে এরকমভাবে কেটে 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 নিয়ে চুষে চুষে খাই, কিন্তু মানে ছেলে খাবে না এরকমভাবে, তাই জন্য ওকে রস বানিয়ে দিলাম। এই দেখো মোরলা মাছের এই চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সারাদিন কাজকর্ম করে রান্নাবান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়, তা মানে একরকম দুরকম রান্না করলে তো হয় না, আমাকে চার পাঁচ পদ রান্না করতে হয় রেগুলার। তার জন্য তোমাদের একটু রান্নাটাই বেশি মানে শেয়ার করি ভিডিওতে। অন্যান্য কাজগুলো যখন তাড়াহুড়ো করে করি তো তখন আর মানে ভিডিও করা হয় না। দেখতে থাকো। এই দেখো এখানে আলু আর বেগুন দিয়ে অল্প করে খয়রা মাছের মানে ঝোল না, মানে এটা শুকনো শুকনো করে রান্না করব।
খয়রা মাছের মানে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেছি, এখন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
এই দেখো এটা রান্না করা হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই মাছটা না খেতে অনেকটা ইলিশ মাছের মতো লাগে, ভীষণ টেস্টি।
আর আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। এখানে ভাত বসিয়েছি, গরম ভাত আমার।
আর
আর এখানে যে মাছটা।
শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।